হ্যালো বন্ধুরা, আমরা আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসছি। সেই ব্লগটা হচ্ছে আমরা আজকে কল ঠিক করব, নিজেরা কল ঠিক করব। কীভাবে ঠিক করা যায় তাই তোমাদের দেখাচ্ছি। দেখো পুরো কলটা আমরা খুলে ফেলেছি, এই বাটিটা নষ্ট হয়ে গেছে, তাই আমরা নতুন একটা বাটি নিয়ে আসছি। সেই বাটিটা কোথায় ভাই দেখাও তো একটু ভাই। এই যে হচ্ছে নতুন সেই বাটিটা, এখন আমরা এই বাটিটা লাগাবো। সেই বাটিটা খুলতে গিয়ে তা এখানে একটু এই জিনিসটা খুলতে হবে, ঠিক আছে? এই জিনিসটা খুলতে গেলে এখানে সেই এটা দিয়ে আমরা অনেকক্ষণ ধরে বাড়চ্ছিলাম, কোনো কাজ হচ্ছিল না, কোনো কাজ হচ্ছিল না। এতবার বাড়চ্ছিলাম তো কোনো কাজই হচ্ছিল না। তারপর ভাই কী করলো, এটাকে কেটে এটাকে এভাবে বের করে দিল। এভাবে বের করে দিয়ে তারপরে এটাকে ঘুরালো, ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে খুলে ফেললো। এই তো খুলে ফেলা হলো, এখন ওইটাই লাগাবে। লাগাও ভাই। তা এখন গাইস আমার ভাই এখন লাগাচ্ছে ওটা, ভাই লাগাও। তা এখন সেই লাগাচ্ছে তো লাগাচ্ছেই, সেই শক্ত হচ্ছে না এখনো। তাই ভাই এখন একটু জল দিয়ে নিল, হাতটা ধুয়ে নিল, ওখানে একটু জল দিল কারণ হলুদ হয়ে গেছে ওখানে। এবার জোরে জোরে ঘোরাবে যাতে একটু শক্ত হয়। এবার একটা বাড়ি দেবে, এই বাড়ি দেওয়া শুরু করলো শক্ত করার জন্য, যাতে বাড়িটা আর না খোলে, তার জন্য সে লাগাচ্ছে জোরে জোরে। তা লাগানি কি হয়ে গেছে ভাই? বলো, লাগানি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
বাটিটা তো লাগানো হয়ে গেছে, এবার তুমি কি করবে?
এবার কলটাকে পুরো লাগাবো।
হ্যাঁ, সেট করবে।
হ্যাঁ
তা আমার যারা মানে দর্শক আছে তারা কি এইভাবে কল ঠিক করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ
দেখে দেখে, তোমার এই ভিডিও দেখে।
হ্যাঁ
তো উঠাও। কলটা উঠানোর আগে আমরা একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি এখানে। একটু ওটা একটু উঠাও দেখি, এটা এই তো জল দিয়ে একটু ধুয়ে নিচ্ছি যাতে একটু পরিষ্কার হয়। এইবার আমরা উঠাবো কলটা, তোমরা দেখতে থাকো গাইস। কলটা উঠানো হয়ে গেছে। উঠানোর পরে এখন টাইট দেওয়া হচ্ছে। ভাই এই যে টাইট দিচ্ছে, জোরে জোরে একটু টাইট দিতে হবে যাতে কলটা পরে আর খুলে পড়ে না যায়, ঠিক আছে? এখন তার টাইট দেওয়া হচ্ছে, জোরে জোরে টাইট দিচ্ছে। পুরো টাইট কি দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ
তাহলে এবার এটা উঠানো যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
এবার তাহলে এটাও গাইজ এটা উঠাবো, তোমরা দেখতে থাকো। তারপরে জল বের করা পর্যন্ত তোমরা দেখবে যে আমরা পারি কিনা। আমরা নতুন মিস্ত্রি, নিজের কল নিজের কাজ নিজে করা ভালো, ঠিক আছে? তাই আমরা করে নিচ্ছি। এখন আমরা এটা উঠাবো, উঠানোর পরে জল বের করবো। তোমরা দেখো গাইজ, ঢুকাচ্ছি এখন, এটা উঠালাম, এটা দিয়ে ঢুকাচ্ছি, আমরা ঢুকাচ্ছি। ঢুকাও ঢুকাও ঢুকাও, জোরে জোরে ঢুকাও। তা ভাই পারছে না, এখন আমার মনে হয় আমারই ধরতে হবে, ও কোনো পারে না। এই পেরে গেছে, বাহ বাহ।
এবার নাট দাও,
আটকো আরেকটা নাটকো
আরেকটা নাট কো গেল, খুঁজেই তো পাচ্ছি না।
কগুলো। ওরে তিনটে না, তিনটে নাটি লাগবে।
ও রে, এমন একটা মিস্ত্রি, তিনটে নাট, ঠিক আছে? আমরা সেই আরেকটা নাট ভাবছি হারাই গেছে মনে হয়, চারটে নাট ভাবছিলাম, তাই খুঁজে বেড়াচ্ছিলাম। তা সেই এখন যে তিনটে নাটই কলে লাগে তা তো আমাদের খেয়ালও নাই, মনেও নাই। আর আমার ভাই সেই সময় থেকে সেই নাট খুঁজে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে, আরেকটা নাট কোথায়, আরেকটা নাট কোথায়, তা পাচ্ছি না। বাইরে খুঁজে বেড়াচ্ছে, ঘরে খুঁজে বেড়াচ্ছে, কোথাও পায় না। পরে লাগানোর পরে দেখে কি তিনটে নাটই তো লাগে। কি একটা হাস্যকর বিষয় দেখো গাইস। এবার আমরা জল দিয়ে জলটা বের করব, তোমরা সেই পর্যন্ত দেখো। আর এইভাবেই তোমরা কল ঠিক করতে পারবে। নিজেদের কাজ নিজে করা ভালো অনেক, ঠিক আছে? আবার মা রে এবার এখানে আসবে, আবার মা আসবে, এখন জল বের করা দেখাবো, দেখো কিভাবে জল বের করে আর কিভাবে কলটা ঠিক করে, তা তোমরা দেখলে। এখন অন্য কলেতে এখন ওই যে জল নিয়ে আসতেছে, জল নিয়ে ওখানে জল দাও, যাও ওখানে জল দাও। তাই যে মা জল দিচ্ছে আর ভাই এই যে চাপ দিচ্ছে। কি জল বেরোবে? ওরে জল বেরিয়ে গেছে, জল বেরিয়ে গেছে, জল বেরিয়ে গেছে, জল বেরিয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিও, আর পাশে থেকো।